আপনারা খুবই আনন্দিত হবেন যে শুনে একটি পরিবার থেকে চারজন লোক হিন্দু থেকে মুসলিম ধর্ম অংশগ্রহণ করেছেন। তো আমরা উপস্থিত রয়েছি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন নেতৃবৃন্দের সাথে, ভাই হযরত মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ সাহেবের সাথে এবং আমাদের প্রবাসী আহলে সুন্নাত ওয়াল জামাত কচুয়া উপজেলার ভাই মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ এবং হাফেজ মোহাম্মদ তোফাজ্জল সাহেব ইনশাআল্লাহ আমাদের সাথে আছেন। তো উপস্থিতি, আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি আমাদের আলোচনায় যাই যে আমরা এমন এক জায়গায় উপস্থিত হয়েছি যিনি আগে হিন্দু ছিল, গতকালকে উনি কোর্টের থেকে ইনশাআল্লাহ কাগজপত্র নিয়ে উনি ইসলাম ধর্মে যোগদান করেছেন। তো এই মুহূর্তে আমরা ওনার সাথে আসলে কথা বলবো যে উনি এই যে ইসলাম ধর্মের মধ্যে উপস্থিত হয়েছে, আসলে ওনাকে কি কেউ জোর জবরদস্ত করা হয়েছে কোনো ধর্মের প্রতি, না উনি স্বইচ্ছে রাসূলকে মহব্বত করে আল্লাহর ভয়ে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? আমরা এই ব্যাপারে ইনশাআল্লাহ আপনাদের সাথে জানিয়ে দিচ্ছি ওনার আজকের এই
সালাম দেন।
আচ্ছা, এ ব্যাপারে কথা বলবে মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল। গত 3 দিন আগে এই লোক আরেকজনের সাথে, আমার ভাই শাহজাহানের সাথে যোগাযোগ করে, উনি নাকি মুসলমান হবে। পরে আমার কাছে যাওয়ার পরে আমি গত পরশু দিন ধরে এভাবে দৌড়াদৌড়ি করে গতকালকে ওনাদেরকে নিয়ে, ওনাদেরকে আগে বাসায় জিজ্ঞেস করলাম যে, "ভাই, আসলে কি আপনাদেরকে কেউ জোর জবরদস্ত করছে না কোনো প্রেশার টেশার দিছে?" কয়, "না, আমরা স্ব ইচ্ছায় মুসলমান হতে চাই।" তারপরে আমি কচুয়া থেকে ওনাদেরকে নিয়ে কোর্টে যাই, কোর্টে যাই এফিডেভিট করি। সবাই যেমন ওনার নাম ছিল আগে, পূর্বে নাম ছিল খোকন চন্দ্র সরকার, এখন নাম রাখা হয়েছে মোহাম্মদ আব্দুল্লাহ। আর ওনার স্ত্রীর নাম ছিল আগে, পূর্বের নাম ছিল গীতারানী সরকার, এখন হলো এই ফাতেমা বেগম। আর ওনার মেয়ে হলো, মেয়ের বয়স হলো 6 বছর, পূর্বের নাম ছিল জয়শ্রী, এখন হলো জয়নব। আর ওনার ছেলে 4 বছর চলে, ওনার নাম, পূর্বের নাম ছিল জয়চন্দ্র সরকার, এখন হয়েছে মোহাম্মদ মুসা। ওনাদেরকে কোর্টের থেকে এফিডেভিট করে ওখান থেকে সব সেরে আমি এবং আমার সাথে আমার ভাই মোহাম্মদ শাহজাহান, বাবুল হোসেন, মাওলানা আবুল হাশেম শাহ মিয়াজি সহ ওনাদেরকে নিয়ে আমি দেররা বীরবাড়ি বাহাদুর শাহ, হযরত মাওলানা পীর সাহেব বাহাদুর শাহ ওনার দরবারে নিয়ে ওনাদেরকে পবিত্র কলমা শরীফ পড়ে ওখানে নিয়ে গোসল গা ধোয়াইয়ে নতুন কাপড় পরিধান করাইয়ে ওনার দরবারে নিয়ে আমরা কলমা শরীফ পড়াই। কলমা শেষ করে ওনাদেরকে আমি ওনাদেরকে বাড়িতে পৌঁছে দিই। তো ওনাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এইসব কাজ আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে করিয়ে যাইতে পারি, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন। যারা অমুসলিম থেকে মুসলিম ধর্ম গ্রহণ করছে, তারাও যেন সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে এবং ইসলামের খেদমত করে যাইতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপর যে আমরা কথা বলবো আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রবাসী আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতা, যিনি অক্লান্ত পরিশ্রম দিয়ে প্রবাসী আহলে সুন্নাত ওয়াল জামাত প্রবাসী সংগঠন তৈরি করেছেন, সেই সুনামধন্য যার আলোড়ন আমরা সবাই চতুর্দিকে দেখতে পাচ্ছি, আমাদের মহব্বতের ভাই, ভাই মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ ভাইকে এই ব্যাপারে কিছু বলার জন্য আমি অনুরোধ করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের যে ভাই এবং যে বোন অন্য ধর্ম থেকে মুসলমান ধর্ম গ্রহণ করেছে, তো সেই বিষয়ে উনি আমার সাথে পরামর্শ করতে গিয়েছিলেন এবং আমি যেভাবে পরামর্শ দিয়েছি ওনারা সেইভাবে সকল প্রস্তুতি গ্রহণ করে নিজের ইচ্ছায় ওনারা ওনাদের পূর্বের ধর্ম ত্যাগ করে আমাদের মুসলমান ধর্মে ধর্মান্তরিত হয়েছেন এবং বিশিষ্ট ব্যক্তি এবং অনেকের উপস্থিতিতে ওনারা যে ধর্মান্তরিত হয়েছেন, এতে ওনাদের নিজস্ব চিন্তাধারায় এটা বলছিলেন এই জন্য যে ওনারা যেখানে বসবাস করেন, ওনারা অসুবিধায়, বিভিন্ন সুবিধা অসুবিধা এই পর্যন্ত ওনার মুখের কথা যে আমরা যদি কোনো কিছু সহযোগিতা পেয়ে থাকি বা পেয়েছি, মুসলমানদের কাছ থেকে পেয়েছি। আর মুসলমানদের চাল চলন, আচার আচরণ, সাহায্য সহযোগিতা, এটা আমাদের পছন্দ হয়েছে। আগে থেকেই আমরা এই মুসলমান হওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি এবং এই আজকে যে আমরা ভিডিও করতেছি সেটা হলো ওনাদের সেই চিন্তাধারার প্রতিফলন। তবে নও মুসলিম যারা হয় তাদের প্রতি, তাদের জন্য আমাদের কিছু দায়িত্ব থাকে। সেই দায়িত্বটা হলো এখন তাদের চলাফেরা, খাওয়া দাওয়া, তাদের উঠা বসা, সামাজিক অবস্থান সুদৃঢ় করা, শক্ত করার জন্য আমরা মুসলমান ভাই, মুসলমান ভাইরাই তাদেরকে সহযোগিতা করতে হবে। তাদের বিপদে আপদে আমরা তাদেরকে দেখতে হবে, তাদের সন্তানের লেখাপড়ায় আমরা সহযোগিতা করতে হবে। এবং যেই ভাই পূর্বের নাম ছিল জয়চন্দ্র সরকার, বর্তমানে যার নাম আব্দুল্লাহ প্রকাশ করা হয়েছে। সেই ভাই অসুস্থ, আজ থেকে 12-13 দিন পূর্বে উনি স্ট্রোক করেছেন। তো স্ট্রোক করাতে এখন ওনার একটা চিকিৎসা সহযোগিতা প্রয়োজন। আমি আশা করব যারা মুমিন মুসলমান, আমাদের যে একটা দায়িত্ব আছে মুসলিম যারা, তাদেরকে সহায়তা করার জন্য, তাদের কোনো অসুবিধা দূর করার জন্য, চিকিৎসা দূর করার জন্য, লেখাপড়ার ব্যবস্থা করার জন্য, সেই জন্য আপনারা সবাই আন্তরিকভাবে আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন। আমরা ওনাদের একটা বিকাশ নাম্বার দেওয়ার চেষ্টা করব। এখানে কোনো মাধ্যমে দেওয়ার প্রয়োজন নাই। যদি ওনারা নিজস্ব কোনো ব্যক্তি পছন্দনীয় থাকে যে ওনার নাম্বারে দিলে আমরা সেটা পাবো, তাহলে ওনার সম্মতিতে সেটা দেওয়া হবে। এবং আপনারা যারা দেশে বিদেশে প্রবাসে আছেন, অর্থবিত্তশালী, কলকারখানার মালিক এবং ব্যবসা প্রতিষ্ঠান, বড় বড় ব্যবসায়ী, আপনারা ওনাদেরকে এই মুহূর্তে আর্থিকভাবে সহযোগিতা করে ইসলাম ধর্মের ধর্ম কর্ম, আমাদের আমল, তারপরে আখলাক সবকিছু শিখার যে সুযোগ এবং চিকিৎসাপত্র করে যেন ওনারা এই সুন্দরভাবে মুসলমান হয়ে আমাদের সমাজে বসবাস করতে পারে, সেই জন্য আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি এবং সবাই আন্তরিকভাবে সহায়তা করবেন এই বলে আমি আমার আলোচনা এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ, খুব সুন্দর গঠনমূলক আলোচনা করেছেন ভাই মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমি আপনাদের সাথে পরিচয় করে দিব প্রবাসী আহলে সুন্নাত ওয়াল জামাতের সহসাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ তোফাজ্জল হোসেন সাহেবকে এই ব্যাপারে কিছু কথা বলার জন্য আমি আহ্বান জানাবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিও দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, এখানে আমাদের বড় ভাইরা আলোচনা করেছেন, তার পূর্বে এতটুকু বলবো, আমাদের যে ভাইরা আজকে হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্ম গ্রহণ করছেন, সেই জন্য ভাইদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। তারই সাথে সাথে তো আমাদের এখানে যা যা করণীয়, কোর্ট এফিডেভিট, এগুলা কিন্তু দেখেন আপনারা, সবকিছু অলরেডি নেওয়া হয়েছে। এটা হচ্ছে যে ওনার বাচ্চা, আর ওনারা চারজন মুসলিম হয়েছে। এটা হচ্ছে যে বড় ভাইয়ের, এবং কি এই যে এটা হচ্ছে যে আমাদের ওনার ওয়াইফের, এবং কি সাথে আছে ওনার মেয়ে। এই চারজনের কোর্ট এফিডেভিটের ব্যাপার। তো আমি এতটুকু বলবো আপনাদের সবার উদ্দেশ্যে, আসলে আমরা যখন মুসলিম একজনকে হিন্দু থেকে মুসলিম ধর্ম গ্রহণ করি, তার পরবর্তীতে দেখা যায় যে পরবর্তীতে আমরা ওনাদের খোঁজ খবর নেই না। তো আশা করবো আমাদের বড় ভাই এখানে বলে গিয়েছেন, আমাদের প্রবাসী আহলে সুন্নাত ওয়াল জামাতের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ মিয়া সাহেব, উনি বলে গিয়েছেন ওনাদের একটা বিকাশ নাম্বার দেওয়া হবে কারো মাধ্যম ছাড়া। আর যদি ওনারা কাউকে পছন্দ করে, সেটা ওনাদের অনুমতিক্রমে ওনাদের থেকে নেওয়া হবে, নিয়ে তারপরে আপনারা ওনাদেরকে সহযোগিতা করবেন, সেটাই আশাবাদী। কারণ দেখেন, এই ঘরটা একটু দেখান, এখন যে এখানে আছে ওনার এখানে কিন্তু ভাঙা অবস্থা আছে। ভাই, ঘরটা একটু দেখান, ঘরটা একটু দেখাই দেন। এখানে ওনারা ভাঙা অবস্থা আছে। তো আমরা সকল মুসলিমের এটা ইমানি দায়িত্ব। এখানে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা যে ওনাদেরকে যতটুকু সাহায্য সহযোগিতা করার আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আমাদের পক্ষ থেকে ওনাদেরকে সহযোগিতা করার জন্য। এবং কি যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিও দেখতেছেন, আপনারাও আপনাদের জায়গা থেকে ওনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যেন ওনারা নিজে নিজের জায়গা থেকে কর্ম করে যেন খাইতে পারে। আমরা যেন সবসময় ওনাদের পাশে থাকতে পারি। তো আমরাও ওনাদের কাছে আশাবাদী, সবসময় আপনারা নামাজ পড়বেন, যেভাবে কোরআন শিখার জন্য আপনারা চেষ্টা করবেন। আমাদের দরকার হলে এখানে আমাদের মাদ্রাসা আছে, মাদ্রাসা যাবেন, মাদ্রাসা নিয়ে গিয়ে আপনারা একটু তালিম নেবেন। তার পরবর্তীতে নামাজ কিভাবে পড়তে হবে এটা তালিম নেবেন। তালিম বলতে কি, তার শিক্ষণীয় জিনিস শিখে নেবেন, শিখার প্রয়োজন আছে। তো শিখার পরে ইনশাল্লাহ আমাদের যারা ইসলাম ধর্মের আছেন, আমাদের ধর্মের যারা আছেন, ইনশাল্লাহ আপনারা যে যেখানে থাকেন, প্রবাসে বা দেশে যারা দানবীর আছেন, আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং সহযোগিতা করবেন, সেটা আমি আশাবাদী। তো ইনশাল্লাহ আপনারা সবাই দেখলেন আমাদের বড় ভাইরা এবং ওনাদের ফ্যামিলি নিয়ে মুসলিম হয়েছেন, সেই জন্য মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। এভাবে যারাই মুসলিম হতে চাচ্ছেন, আপনাদেরকে অগ্রিম আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং কি আমাদের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আসবেন, সেটাই আশাবাদী। আমরা কখনো আপনাদেরকে মাসুম করবো না। তো আমার বক্তব্য এতটুকু পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন। আর বাচ্চাগুলোর দিকে তাকিয়ে আপনারা অন্তত ওনাদেরকে একটু সহযোগিতা করবেন। আপনারা যে জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে যে ভাড়া। তো আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ থাকবে, ওনাদের বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনাদেরকে সহযোগিতা করবেন যার যার জায়গা থেকে। তো সবাই ভালো থাকবেন। আমার বক্তব্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওনাদেরকে কিছু বলার আছে? না, কিছু বলার আছে? তো ওনাদের কারোই কোনো কিছু বলার নাই। তো আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন, যেন আসলে যত কিছু হোক না কেন, ওনারা যে এখন নব মুসলিম, নতুন মুসলিম, তো ওনারা হয়তো কথা বলতে গিয়ে হয়তো, কিন্তু এটুকু জানতে পারি না, অন্তত হ্যাঁ, উনি অসুস্থ। তো ওনাদের থেকে আমরা এতটুকু বলবো, আমরা কেউ কোনো ওনাদেরকে জবরদস্তি করছি কিনা বা ওনাদের স্বইচ্ছা, হ্যাঁ, স্বইচ্ছা কি ওনারা মুসলিম হয়েছে? হ্যাঁ, আপনারা আপনাদের মতামত একটু ব্যক্ত করেন যে আপনাদের কি
আসসালামু আলাইকুম। আমরা থেকে মুসলিম হয়েছি, আমাদেরকে কাজ দেয় নাই, কেউ জোর করে নাই, আমরা নিজে থেকেই মুসলমান হয়েছি।
ধন্যবাদ। ঠিক আছে রে ভাই? সালাম দাও।
আসসালামু আলাইকুম।
বলো।
বলো।
সালাম দাও, সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। হ্যাঁ, ইনশাআল্লাহ। আর আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন সবার কাছে জিনিসটা পৌঁছে যায়। ইনশাআল্লাহ সবার কাছে যখন পৌঁছে যাবে, সবাই সহযোগিতার হাত বাড়াবে, সেটাই আশাবাদী। সবাই ভালো থাকেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।